বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা হিরো আলম আমাদের মাঝে আর নেই। গতকালকে থেকে বিভিন্ন ফেসবুক পেজে ঘুরে বেড়াচ্ছে এমনই একটা দুঃসংবাদ। অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল হিরো আলম নাকি অনেক অসুস্থ এবং দীর্ঘদিন যাবৎ হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। গতকালকে হঠাৎ করে বিভিন্ন ফেসবুক পেজে পোস্ট করা হচ্ছে হিরো আলম আর আমাদের মাঝে নেই। তবে এটা এখনো পর্যন্ত শিওর না যে তিনি মারা গেছেন। কিছুদিন আগে তার স্ত্রী রিয়ামণিকে সরাসরি একটা ছেলের সাথে অন্তরঙ্গ অবস্থায় ধরেছিলেন তিনি। তারপর থেকে মেন্টালি অনেক ডিস্টার্ব ছিলেন তিনি এবং অনেক অসুস্থ হয়ে পড়েন তিনি। তারপরে অনেকদিন হাসপাতালে অসুস্থ অবস্থায় পড়েছিলেন এবং শেষমেশ গতকালকে মৃত্যুবরণ করে বলে দাবি করেন নেটিজেনরা। কিন্তু এটা কেউ এখনো পর্যন্ত সঠিকভাবে বলতে পারছে না। হিরো আলম একজন অভিনেতা হলেও বরাবরই তার ব্যক্তিগত জীবন নিয়ে চর্চায় থাকেন তিনি। কখনো তার স্ত্রী রিয়ামণিকে নিয়ে, আবার কখনো তার কথাবার্তা বা চালচলন নিয়ে। তবে তিনি যেমনই হোক না কেন তার পপুলারিটি কিন্তু খারাপ না। হয়তোবা তার কাজ নিয়ে অনেকে রোস্ট বা হাসি ঠাট্টা করে থাকেন, কিন্তু বরাবরই তিনি একজন ভালো মনের মানুষ। তবে আসল সত্যিটা হচ্ছে তিনি মারা যাননি, এটা আসলে একটা শুটিংয়ের ভিডিও ছিল। তবে মানুষের মৃত্যুর খবর নিয়ে এমন মজা করা ঠিক না। আপনার কাছে কি মনে হয়, হিরো আলম কি সত্যি মারা গেছে নাকি এটা একটা গুঞ্জন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।